দোকানদার যখন আমাদেরকে বলে যে ভাইজান এই প্রোডাক্টটার তো রিভিউ করার জন্য দিচ্ছি আপনাকে, তো এটা একটু পজিটিভ সাইডগুলো যা আছে সেগুলো একটু বেশি হাইলাইটস করে দিয়েন। এই তো তাজা ঘটনা, গতকালকের ঘটনা। একটা TWS, কোন মডেল আমি জানি না, বাট উনি যখন আমাকে ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে ভাই আপনি তো রিভিউ সত্য কথা বলে করেন, তো আমাদের একটা রিকোয়েস্ট আছে। বললাম কি সেটা বলেন। তো উনি আমাকে বলতেছে যে আমাদের প্রোডাক্ট অত্যন্ত ভালো কোয়ালিটি, তো একটু পজিটিভ সাইডগুলো যদি বেশি হাইলাইটস করেন তাহলে আমাদের সেলের সুবিধা হবে। আমি বললাম তাই নাকি? তো প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি কেমন, বেস কোয়ালিটি কেমন, তো টোটালটাই তো আসলে কেমন, ফাঁকা কলসি নাকি ভরা কলসি সেটা তো আমরা হাতায়া দেখার পরেই বুঝতে পারবো, ঠিক না? তো এখানে আপনি আমাদেরকে ডিরেকশন দিচ্ছেন কেন? আমি এইভাবে বলার পরে উনি বলল যে ভাই রিভিউ করেন ভালো কথা, তো স্পন্সর দিচ্ছি আপনাকে, আমাদের কথা তো শুনতে হবে। পরে বললাম আমি স্পন্সর দিলে করি নাইলে করি না, বাট আমি আপনাদের গোলাম না। আর আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে যাতে কোনো অডিয়েন্স না ঠকে, এই জন্যই পুরো ইউটিউব জগতে দুবাই এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের ব্যাপারে যে কথাগুলো কেউ বলে নাই সেই কথাগুলো আমি বাঘের মতো বলেছিলাম। এটা বাস্তব চিরসত্য কথা। আমার চ্যানেল একদিন বড় হবে, আপনারা সাথে থাকবেন। চ্যানেল যখন বড় হবে তখন ইউটিউব আমাকে টাকা দিবে। আমার স্পন্সর না করলে কয়েক হাজার টাকা কয়েক লাখ টাকা হয়তো লস যাবে, বাট আমি চাই না আমার একটা ভাই 5 টাকাতে লসে পড়ুক, 5 টাকার জন্য প্রতারিত হোক। এটা হচ্ছে আমার টার্গেট। আমি আমার চ্যানেলের মাধ্যমে কাউকে ঠকাতে চাই না। যতগুলা প্রোডাক্টের সাজেস্ট করছি আজ পর্যন্ত কেউ বলে নাই যে আশরাফ ভাই আপনার কথা শুনে এই প্রোডাক্টটা কিনা আমি এক খেওয়ালা বাস খাইছি, এ কথাটা কেউ বলে নাই, আজীবনে বলতে পারবে না ইনশাল্লাহ। সেই চেষ্টা নিয়ে আগায় যাচ্ছি ইনশাল্লাহ। আজকে ছোট আছি, কালকে সফলতা ইনশাল্লাহ পায়ের নিচ দিয়ে ঘোরাফেরা করবে। জাস্ট যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের সাপোর্ট পেলে আমি সততার সাথে কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো পরে আর দিল না প্রোডাক্ট, আমি ফোন দিলাম। ফোন দিলাম বলতে আমি আজকে বাইতুল মোকাররম গিয়েছিলাম একটা মাইক্রোফোনের ইয়ার ব্যাপারে। তো ওইখান থেকে আসার পথে ফোন দিলাম, ভাই প্রোডাক্টটা দিতে চাচ্ছিলেন, এখন কি আপনার মার্কেটের সামনেতে যাব, তাহলে আমার কাছে দিয়ে দিয়েন। এভাবে বললাম। পরে উনি এইভাবে বলতে শুরু করলো ডায়লগ। তো আমি আমার কথা বলে দিয়েছি যে আমার চ্যানেলের মাধ্যমে একটা অডিয়েন্সকে আমি ঠকতে দিব না। ভালো থাকলে ভালোটা বলবো, খারাপ থাকলে খারাপটা বলবো, অ্যাভারেজ থাকলে অ্যাভারেজ বলবো। এই যে মোটামুটি ভালো, এটা ভালো ওটা ভালো, আমি আপনার গোলাম না, আমি আপনার গোলামি করতে রাজি না। আমার যেভাবে ইচ্ছা আমি আমার স্বাধীনতা নিয়ে প্রোডাক্টের রিভিউ করব, যাতে আমার চ্যানেলের একটা অডিয়েন্সও প্রতারিত না হয়।
তো আপনারা সাথে থাকবেন AshrafZone-এর, ইনশাআল্লাহ। আশা করি আমার দ্বারা একটা মানুষও প্রতারিত হবেন না। আমাকে যখন কেউ পরামর্শ চায় যে ভাইয়া গেমিংয়ের মধ্যে এটা কিনবো সেটা কিনবো, তাহলে কোনটা ভালো হবে, তা আমি তাকে প্রথমেই কিন্তু বলে দিই যে আপনি যদি ব্র্যান্ড ভ্যালু পছন্দ করেন, যে আমাকে ওয়ানপ্লাসে নিতে হবে, আমাকে ইনফিনিক্সের নিতে হবে, আমাকে টেকনোর নিতে হবে, আমাকে ভিভোর নিতে হবে, সেক্ষেত্রে আমার পরামর্শ কোনো কাজে আসবে না। এটা সত্য কথা, কারণ সে অলরেডি একটা ব্র্যান্ডের প্রতি ক্রাশ খেয়ে বসে আছে কিন্তু। বাট পরামর্শ যেটা দেই সেটা এক্স্যাক্টলি ঠিক দেওয়ার চেষ্টা করি। তারপরেও বারবার বলি যে ভুল শুধরাইয়া দিবেন, কী কী ভুল থাকে আমাকে জানাইয়া দিবেন, আমি পরবর্তীতে সংশোধনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো AshrafZone-এর সাথে থাকবেন ইনশাআল্লাহ, সততার সাথে চলবে। আর হ্যাঁ, একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আপনাদের জন্য অতি শীঘ্রই একটা গিভঅ্যাওয়ে অনুষ্ঠান হবে। তো যেখানে উইনাররা পুরস্কার জিততে পারবেন, মোটামুটি 5 জনকে আমি দিব। তো কিভাবে কি এটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না। তো লাস্ট একটা কথাই বলে দিতে চাই, সেটা হচ্ছে যারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনি একটা গ্যাজেট কিনবেন, অবশ্যই সৎ কোনো ইউটিউবারের ভিডিও দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। ট্রাস্টেড একজন মানুষের ভিডিও দেখবেন যে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আস্থা রাখা যায় তার উপর। যেমন স্যামসং, এরপরে টিটিপি, এদের রিভিউ দেখে প্রোডাক্ট কিনে আমি কোনোদিন ঠকিনি। এরপরে এটিসি, আমি তো এদেরকে আগে ফলো করতাম, তাই না? তো এখনও করি, ওস্তাদ গুরু আমাদের। তো আমি অধম, সবাই পাশে থাকবেন। আর 1000 টাকার মধ্যে TWS এর ব্যাপারে রিভিউ আনতে বলেছিলেন আমাকে, অনেকে রিকোয়েস্ট করছেন। আমি আসলে নতুন স্টুডিওর কিছু মালামাল কিনতেছি। আমার ওই যে আগের যে টেবিলটা ছিল, আগে হয়তো প্রথম দিকের ভিডিওগুলোতে একটা টেবিল দেখছিলেন। তো আমি একটা জরুরি কাজে কামরাঙ্গীরচর চলে গিয়েছিলাম, যে কারণে পরে ঝামেলা হয়েছিল, পরে আর এদিকে আসা হয় নাই। তো বাড়িওয়ালা ভাবছে আমি ভাড়া টাড়া দিব না, তো আমি ওনার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করছি, বাট ওনার ফোন বন্ধ ছিল। তো আমি যে এত দূর থেকে আসবো সেটাও আর সম্ভব হয় নাই। তো পরে হয়তোবা পরিশোধ করেও দিয়েছি, বাট উনি যেটা করছে সেটা হচ্ছে ওইগুলা বিক্রি করে ফেলছে। তো যাই হোক, সমস্যা নাই। তো এজন্য আবার নতুন করে কিনতে হচ্ছে। তো একটু অপেক্ষা করেন, ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করতেছি। আপনারা যদি ভালোবাসা দিয়ে সাথে থাকেন ইনশাল্লাহ আমার পক্ষে আগানো সম্ভব। আগানোর চিন্তা ভাবনা নিয়েই আছি, আপনাদের সাথে থাকতে চাই, আপনারাও আমাকে আপনাদের সাথে রাখেন।
তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি অধমের জন্য খাস করে দোয়া করবেন যেন সততার সাথে রিভিউগুলো করে যেতে পারি, টাকা যেন আমাকে কাবু করতে না পারে কোনোদিন। এটাই আপনাদের কাছে চাওয়া, এটাই আপনাদের কাছে বড় পাওয়া। আর পিচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটা, আপনাদের এই ছোট্ট পরিবারটাকে টেনে ওঠানোর দায়িত্বটাও আপনাদের। তো এটা আপনারাই করবেন, আমি তো শুধু কাজ করে যাব আপনাদের জন্য। তো পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান আমাকে জানানো করবেন, ইনশাল্লাহ আমি নিয়ে আসার চেষ্টা করব। তো এতক্ষণ সময় কষ্টে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।